Raiganj শহরে যানজট মাত্রাতিরিক্ত জায়গায় পৌঁছেছে। সেই লক্ষ্যে টোটো চালকদের গতিবিধিতে বেড়ি পড়াতে চলেছে raiganj পুরসভা। আগামী পয়লা জানুয়ারি থেকে গ্রামীণ টোটোগুলিকে শহরে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে raiganj পুরসভা এবং মহকুমা প্রশাসন। জানিয়ে রুটি রুজিতে টান পড়ার ভাবনায় আন্দোলনে নামতে চাইছে raiganj শহর এবং পঞ্চায়েত এলাকায় থাকা টোটো চালকেরা। মঙ্গলবার তারা কর্ণজোড়ায় মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে হাজির হন। যদিও raiganj এর মহকুমা শাসক সদর কিংশুক মাইতি গড় হাজির থাকায় তার হাতে ডেপুটেশন দিতে পারেননি টোটো চালকরা। এদিন টোটো চালকদের তরফে রঞ্জিত দাস কি বলেছেন শুনুন।
নাম?
অর্জুন দাস।
কি উদ্দেশ্যে আজকে বিক্ষোভ করছেন রাস্তায়?
আমাদের উদ্দেশ্য হলো একটাই, আমাদের গ্রামের টোটো শহরে চলতে দিবে না, এই উদ্দেশ্যেই আমরা আন্দোলনে সামিল হয়েছি।
এই এই যে বিক্ষোভ করছেন, কোথায় যাবেন?
এখন আমাদের কৃষ্ণ কল্যাণীর ইসে যায় ঘেরা করব, অফিস যায় ঘেরা করব। আমাদের টোটোর যে শহরে চলতে দেবে না, তাহলে আমরা কি করে চলবো? আমাদের গ্রামে টোটো প্রচুর টোটো আছে, আমাদের পঞ্চায়েতের টোটো মানে আমাদের শহরটা হলো ছোট, পঞ্চায়েতটা হলো ইয়ে শহরটা ছোট, পঞ্চায়েতটার প্রতি পঞ্চায়েতের টোটো তোমার হলো শহরে আসতেছে। তাহলে যদি আমাদেরকে শহরে প্রবেশ না করতে না দেয়, তাহলে আমরা কি করে চলবো বলো?
পৌরসভা তো নতুন নিয়ম নিয়ম করেছে যে
পৌরসভার নিয়ম আমরা মানবো না। পৌরসভার নিয়ম যে আমাদের চলবে, আমাদের পেটের ভাত পেট রুজি হবে না।
পৌরসভার নিয়ম আমরা মানবো না।
আপনারা যে এইচডিওর কাছে গেলেন, এইচডিও কি আশ্বাস দিলেন?
এসডিওর সাথে আমাদের দেখা হয় নাই,
এসডিও বললো যে
এইচডিওর সাথে দেখা হয়নি, তাহলে এখন কি করবেন ভাবছেন?
নাই আমাদের এসডিওর সাথে দেখা হয়নি। এখন আমরা কৃষ্ণ কল্যাণীর অফিসে ঘেরা হবে।
কি কি কয় দফা দাবি আছে আপনাদের?
আমাদের দাবি দুই দফা দাবি, দুই দফা আমাদের, আমরা
কি কি দাবি?
আমাদের চলতে
যেভাবে চলছিলাম সেভাবেই চলবো। আমাদের ইসেতে বছরে যদি কোনো কিছু একটা ট্যাক্স বসে আমরা ট্যাক্স দিতে রাজি আছি, কিন্তু আমরা যেভাবে চলছিলাম সেভাবে আমরা চলবো। আবার
আপনাদের এই দাবি যদি না মানে আপনারা কি করবেন?
আমরা আমাদের এই দাবি যদি না মানে আমরা বৃহত্তর আন্দোলনে যোগ দিব। গ্রামের সবজি কোনো যাবে না, গ্রামের কোনো মাস্টার শহরের মাস্টার গ্রামে যেতে পারবে না, শহরের জিনিস কোনো গ্রামে প্রবেশ করতে দেবো না, আর গ্রামের জিনিস কোনোদিন শহরে প্রবেশ করতে
মানে আপনারা মানে আপনারা একদম যানবাহন বন্ধ করে দেবেন?
হ্যাঁ
হ্যাঁ, যানবাহন একদম বন্ধ, কোনো টোটো চলবে না রাস্তায়। রাস্তা
দিলে আমরা শহরের টোটো আমরা গ্রামে আসতে দেবো না,
হ্যাঁ, পৌরসভা তো পৌরসভা তো নিয়ম করেছে যে যেসব পৌরসভা এলাকা গাড়ি তারা পৌরসভায় চলবে, গ্রামের গাড়ি
আমরা সেটা মানবো না, আমরা সেটা মানবো না।
সেটার জন্য তো আমাদের আন্দোলনটা, সেটার জন্যই আমাদের আন্দোলন।
কারণ যে আমরা হলাম।
আমাদের শহর, আমরা গ্রাম আর শহর আমাদেরকে ভাগ করে দিচ্ছে, তাহলে কি করে আমরা চলবো? আমাদেরকে গ্রাম শহরে আসতে হবে, আর শহরের লোককে গ্রামে যাইতে হবে। প্রতি বছরে এরকম, এরও আগে আমরা একটা আন্দোলন করেছিলাম এক বছর আগে, সেই আন্দোলনে আমাদের পুলিশ প্রশাসন আস্থা দিয়ে তোমরা যেভাবে চলছিল সেভাবেই চলো। আর কৃষ্ণ কল্যাণী আমাদেরকে আদেশ দিয়েছিল যে তোমরা চলাও, তোমাদের কোনো ইস্যু নেই। এখন কেন আমাদের সাথে এরকম করতেছে, ওটা নিয়ে আমাদের
এদিকে পুরসভা যানজট সমস্যার নিরসনে দিশেহারা অবস্থায় রয়েছে। সেখানে এমন উভয় সংকটে রীতিমতো ফাপড়ে পড়েছেন পুর কর্তৃপক্ষ। আগামী দিনে টোটো চালকদের সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা সেদিকেই তাকিয়ে টোটো চালকদের পাশাপাশি যাত্রী সাধারণও। raiganj এর কর্ণজোড়া ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.